পৌঁছাইয়া দাও আল্লাহ। বারবার জিয়ারতে হরমাইন শরীফের নসিব ফরমা। আগামী হজর সফর তুমি কবুল ফরমাও আল্লাহ। এলাহি দেখা দে মুঝে দিয়ারে মদিনা, এলাহি বানা দে হমে গুবারে মদিনা। আল্লাহ, তোমার গরর গিলাব দরিয়া খান্তি আমরা যারা গেছি বারবার তোমার তৌফিক দাও। আমরা যারা এখনো যাইতাম পারছি না, খাফনের কাপড় পিন্দিবার আগে আগে এহরামের কাপড় পিন্দাইয়া লব্বাইক আল্লাহুম্মা লব্বাইক হইয়া হইয়া আরফার ময়দানের হাজিরি নসিব ফরমাও আল্লাহ। মরণ তো একদিন হইব, রাস্তাঘাটে কুত্তা বিলের মতো বেইজ্জতি মত দিও না ও আল্লাহ, অ্যাক্সিডেন্ট দিয়ে মারিও না, আগুনে জ্বালাইয়া মারিও না, পানি ডুবাইয়া মারিও না আল্লাহ। ঘর বৈঠকি বানাইয়া পরিবার পরিজনের বোঝা বানাইয়া পেশাব পায়খানা সানাইয়া টানাইয়া হেসাইয়া মারিও না আল্লাহ। মরণ দাও জুমার দিন রমজান শরীফ সেইদার অবস্থায় মরণটা দিয়ে গো আল্লাহ। আল্লাহ রজব মাস রজব মাস শাবানের বারাকাত নসিব ফরমাও, রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দাও। সালামুন আলাল মুরসালিন। আল্লাহ জবান খান জিকির করনেওয়ালা বানাই দিও। জবান খান জিকির। বেশি বেশি করে তোমার নাম উচ্চারণ করতাম আল্লাহ, তুমি কবুল ফরমা আল্লাহ। সারাটা দিন গাড়ির মাঝে থাকি, সারা দিন রাত সফরও থাকি, সারা দিন রাত যদি কষ্ট করি হাসরের মধ্যে তুমি আটকাও, মানুষের সামনে যদি আটকাইয়া যদি শরম দে, খেয়ে আছে আমরা মাফ করো। ربنا لا تجعلنا بدعائك شقيا فكن بنا رؤوفا رحيما. وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين. السلام عليكم.
হাকিম আলী কাদিপুর।